নমস্কার, আপনারা দেখছেন শিবম দাসের ইউটিউব চ্যানেল আর আমি শিবম। রাজ্য রাজনীতি উত্তাল লক্ষ কণ্ঠে গীতা পাঠ অনুষ্ঠানকে কেন্দ্র করে। অনেকে বলছেন গীতা কি সত্যি রাজনৈতিক উপকরণ, অনেকে বলছেন ধর্ম নিয়ে অহেতুক রাজনীতি করছে বিজেপি। কিন্তু আপনি যদি তলিয়ে ভাবেন গীতা পাঠ মনুষ্য জীবনে বা মানব জীবনে কত ইম্পর্টেন্ট একটা অংশ, তাহলে আপনারা নিজেরাই এর উত্তর খুঁজে পাবেন। এই ভিডিও কোনো রাজনৈতিক দলের পক্ষ নিয়ে বা কোনো রাজনৈতিক দলের বিপক্ষে বানানো নয়। আমি শুধু আপনাদেরকে বোঝাতে চাই বা বলতে চাই এক্স্যাক্টলি গীতা পাঠ মানুষের জীবনে বর্তমান সময়েও ঠিক কতটা উপকারী, উপযোগী এবং সমার্থক হয়ে ভেসে থাকতে পারে। এখানে হিন্দু ধর্ম বা অন্য ধর্ম বা সনাতন ধর্ম, সেই ধর্মের কথাগুলো বাদ রেখেই বলছি, গীতা আদতে মানুষকে কি চালনা করতে পারে। আপনারা ইতিমধ্যেই জানবেন যে ওপেনহাইমার, বিশ্ববিখ্যাত বিজ্ঞানী ওপেনহাইমার, যিনি কিনা পরমাণু বোমার মতো আবিষ্কার করেছেন, সেই ওপেনহাইমারের মুখেও শোনা গেছিল গীতার বাণী। শুধু তাই নয়, যদি সমসাময়িক ভারতীয় বিভিন্ন বিজ্ঞানীদের কথা জানেন তাহলে আপনারা জানবেন এপিজে আব্দুল কালামও একসময় গীতাকে উদ্ধৃতি করেছেন বিভিন্ন জায়গায়। অর্থাৎ ভুললে চলবে না, শুধু বিজ্ঞানীরা নয়, একাধিক তাবড় তাবড় ব্যক্তিত্বরা গীতার বাণীকে আঁকড়ে ধরেছে জীবনে বড় হওয়ার জন্য। আমি সেরকমই কিছু বাণী বা সেরকমই কিছু কথা আপনাদের সামনে তুলে ধরছি। মানুষই ডিসাইড করুক গীতার কথা মনুষ্য জীবনে কতটা দরকার কিংবা কোনোটা কতটা অপ্রয়োজনীয় বা উপযোগী। প্রথমেই বলি গীতা কি। আপনারা সকলেই জানেন মহাভারতে শ্রীকৃষ্ণের মুখে যে সকল বাণী বা কথা ভেসে উঠেছে তারই আবদ্ধ হয়েছে গীতাতে। অর্থাৎ যদি আপনারা সাধারণ ভাষায় বলেন তাহলে বুঝবেন শ্রীকৃষ্ণের বাণী বা জীবনে কিভাবে বড় হওয়া যায় তার এক একটা শ্লোক, সেটাই অ্যাকচুয়ালি গীতা নামক একটি ধর্মগ্রন্থে বা কাব্যগ্রন্থে আবদ্ধ। এখন বলি শ্রীকৃষ্ণ কি বলেছেন। শ্রীকৃষ্ণ পুরো মহাভারত জুড়ে প্রত্যেকটি পর্বে কিছু কিছু কথা আমাদের সামনে তুলে ধরেছেন, সেটি গীতাতে লেখা আছে। আমি 5 থেকে 6টা পয়েন্ট আপনাদের বলছি, আপনারা দেখবেন মনুষ্য জীবনে বা মনুষ্য জীবনে এবং বিজ্ঞানের সঙ্গে কিছু কিছু কথা সমার্থক হয়ে মিশে গেছে। প্রথম যে পয়েন্ট, সে পয়েন্টে পরিষ্কারভাবে গীতাতে লেখা আছে কর্মফলের আশা ত্যাগ করো না। অর্থাৎ আপনারা কর্ম করে যান, সেই ফলের আশা ত্যাগ করবেন না। এরকমও হতে পারে কর্ম করতে করতে হতাশা, দুঃখ, যন্ত্রণা, বেদনা অনেক কিছু আপনাকে ঘিরে ধরতে পারে, কিন্তু আপনি যদি ভাবেন এই কর্মের শেষে কি প্রাপ্তি ঘটবে, তাহলে আপনি অনেক বেশি হতাশাগ্রস্ত হয়ে পড়বেন। গীতাতে বন্দিত শ্লোকে লেখা আছে কর্ম শুধু করে যান, সেই ফলের আশা আপনারা কোনো অবস্থাতেই করবেন না। অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন মানুষের বড় হওয়ার জীবনে এটি একটি উল্লেখযোগ্য বা উপযোগী একটা শ্লোক। দ্বিতীয় গীতাতে খুব সুন্দর একটা কথা লেখা আছে, সেটা হলো জীবনে সুখী হবেন কিভাবে। শ্রীকৃষ্ণ বারবার তার শ্লোকের মাধ্যমে বোঝাতে চেয়েছেন সুখী হওয়ার জন্য কি কি করা উচিত মানুষের। তিনি বলেছেন পাওয়ার আশা বেশি করো না। পরিষ্কারভাবে যখন আমরা পাওয়ার আশা করি, অর্থাৎ আমরা যদি কোনো জিনিসকে অহেতুকভাবে আঁকড়ে ধরতে যাই, পাওয়ার আশা করি, তখন আমরা নিজেদের মধ্যে বিষাদগ্রস্ত নামক একটা শব্দকে আহ্বান জানিয়ে ফেলি। এর ফলে মানুষ অনেক জটিল প্রকৃতির হয়ে যায়। গীতাতে লেখা আছে, যদি তুমি পাওয়ার আশা না করো, অর্থাৎ তোমার পাওয়ার পিছনে যদি উদর্গ চাহিদা না থাকে, যা পাওয়ার পিছনে কোনো কামনা বা বাসনা না থাকে, তাহলে তুমি সুখী হতে পারবে এবং তুমি যেটা পেয়েছো সেটাকে নিয়েই ভালো থাকতে শেখো। গীতাতে এই সুন্দর একটা কথা কিন্তু লেখা আছে। 3 নম্বর যেটা লিখেছে সেটা হলো গীতাতে শেখায় মানুষকে কিভাবে শান্তিতে থাকতে পারবেন মানুষ। সেখানে আরও সাব পয়েন্টে পরিষ্কারভাবে শ্লোকের মাধ্যমে বলা আছে, হিংসা, লোভ, কামনা এই তিনটে জিনিস যদি ত্যাগ করা যায় তাহলে মানুষের জীবনে শান্তি আসতে পারে। হিংসা অর্থাৎ একে অপরের ক্ষতি করার যে প্রবণতা, একে অপরের থেকে এগিয়ে যাব এই যে ইচ্ছা শক্তি, আলটিমেটলি মানুষের মনে হিংসার জন্ম দেয়। সেই হিংসা ছাড়তে হবে বলা আছে গীতাতে। লোভ, লোভ আপনার সকলেই অনুমেয় যে কোনো জিনিসের পিছনে তীব্র আকণ্ঠ চাহিদা এবং ওই জিনিসটার জন্য অন্য কারোর ক্ষতি করতেও মানুষ পিছুপা হন না। এই লোভ নামক একটা জিনিসকে ছাড়তে হবে যদি আপনার জীবনে আপনি শান্তি চান। পরিষ্কারভাবে বলা আছে তার পরবর্তী পয়েন্টে কামনা, অর্থাৎ কামনা মানে কোনো একটা জিনিসকে আঁকড়ে ধরার যে চাহিদা, কোনো একটা জিনিসের প্রতি তীব্র প্রেম, সেই কামনা যদি ছাড়েন তাহলে আপনি শান্তি পেতে পারেন। পরিষ্কারভাবে এটাও লেখা আছে, যদি লোভ, হিংসা বা কামনার বশবর্তী হয়ে যান, যদি আপনি অমানবিক কিছু চেয়ে ফেলেন জীবনে, যেটা আপনার সঙ্গে বাস্তবের জীবনে কোনো মিল নেই, তাহলে আপনার জীবনে কোনোদিনই শান্তি আসবে না। সবসময় মনে হবে ওই না পাওয়াগুলোই যেন আপনার জীবনে অশান্তির কারণ হয়ে ধরা দিচ্ছে। গীতাতে কিন্তু এই সুন্দর কথাটা লেখা আছে। পরবর্তী পয়েন্ট বলা আছে ক্রোধ ত্যাগ করা। এই ক্রোধ ত্যাগ করতে বলেছেন শ্রীকৃষ্ণ। তিনি বলেছেন ক্রোধ এটি অমানবিক এবং অসুরিক শক্তি, অর্থাৎ ক্রোধের বশবর্তী হয়ে মানুষ কোনোদিন ঠিক কাজ করতে পারে না। আপনি যদি দেখেন ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্বের ফলে কোথাও খুন হয়েছে, কেউ কারোর সঙ্গে রাগ করে জোরে থাপ্পড় মেরে দিয়েছে, আইন বিরুদ্ধ কাজ বা যে কাজটা করা আমরা উচিত নয় আমরা জেনেও করে ফেলি, তাহলে দেখবেন তার সব কাজের মূলেই আছে ক্রোধ, অর্থাৎ রাগ নামক একটি শব্দ। শ্রীকৃষ্ণ বলেছেন এই ক্রোধ নামক অশরীরিক অসুরিক শক্তি যদি আপনারা ত্যাগ করতে পারেন তাহলে কিন্তু আমরা জীবনে ভালো থাকতে পারি। আলটিমেটলি কোন ধর্ম, সনাতন ধর্মে এই কথাগুলো আছে, গীতা পাঠ পরবর্তীকালে পড়ানো উচিত কি উচিত না, এ নয় অনেক বিতর্ক আগেও ছিল, এখনও আছে। কিন্তু খুব ঠান্ডা মাথায় ভাবলে বুঝবেন এই যে কথাগুলো গীতা নামক এই বইতে লেখা আছে বা এই গ্রন্থে লেখা আছে, তা কিন্তু মানুষের জীবনের সঙ্গে সমার্থকভাবে পরিপূরক হয়ে ধরা দেয়। অর্থাৎ এত বিরোধিতা করার কি সত্যি দরকার আছে? আমার এই প্রশ্ন এই প্রতিবেদনে থাকলো। শুধু তাই নয়, বর্তমান দিনে এই ক্রোধকে কেন্দ্র করে যদি বিজ্ঞান নিয়ে এবার ভাবি, তাহলে দেখবেন ডাক্তাররাও বিভিন্ন ক্ষেত্রে বলছে রাগ কমান, আপনার দুঃখ তাহলে অনেকটা প্রশমিত হবে, উত্তেজনার বশে কিছু করে ফেলবেন না। শরীরে যে বিভিন্ন হরমোনাল গ্রন্থিগুলো আছে, অ্যাড্রিনালিন, থাইরক্সিন ইত্যাদি গ্রন্থিগুলোর চালচলন একটু বিঘ্নিত হতে পারে। মূলত অ্যাড্রিনালিন গ্রন্থি উত্তেজনার ফলে বেশি প্রশমিত হয়, যার ফল সারা শরীরের বিভিন্ন অঙ্গে কিন্তু পড়তে পারে। আইজি লেভেল অনেকের বেড়ে যায়। ফলে আলটিমেটলি ডাক্তাররাও কিন্তু বলছেন উত্তেজনা এবং রাগের বশবর্তী হয়ে কিছু করবেন না, উত্তেজনা কমান ভালো থাকার জন্য। গীতাতে কিন্তু সেটাই ঠিক এক্স্যাক্টলি বলা আছে। পরবর্তীকালে বলা আছে কর্মের তাৎপর্য উপলব্ধি করুন, অর্থাৎ যে কাজটা করছেন সেটি ভালো না খারাপ, সমাজের জন্য ভালো হচ্ছে না খারাপ হচ্ছে। আপনি জীবনে বড় হওয়ার চাহিদা নিয়ে এগিয়ে যেতেই পারেন, কিন্তু আপনার কর্মের জন্য যেন অন্য কারোর ক্ষতি না হয়। গীতাতে কিন্তু এটা বলা হয়েছে যে কর্মের তাৎপর্য আপনারা বুঝতে শিখুন, সমাজে এই কাজটা কতটা দরকার, কতটা ভালো, কতটা খারাপ। আলটিমেটলি আপনার কর্মের সিদ্ধান্ত কিন্তু আপনাকেই নিতে হবে। পরবর্তীকালে বলা হয়েছে সব কিছুই পূর্ব পরিকল্পিত, অর্থাৎ আমরা কিছুটা সময় অনেক বেশি কাজ করি কিন্তু ফল পাই না, আমরা অনেক বেশি বিষণ্ণ হয়ে যাই, কিন্তু আমরা হতাশাগ্রস্ত হয়ে পড়ি। গীতাতে বলা আছে আপনি যদি আজকে এই কাজটা করেন তাহলে দেখতে পাবেন আজ থেকে 10 বছর পরেও কিন্তু এই কাজের রেজাল্ট আপনি পেতে পারেন, অর্থাৎ কর্মফল আপনি পাবেন এবং আপনি যেটা পাবেন সেটা কিন্তু পূর্ব পরিকল্পিত। আর সবথেকে ইন্টারেস্টিং যেটা আমার গীতার সবথেকে বেশি মনে হয়েছে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা। এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে কিন্তু শিখিয়েছে গীতা। আপনারা জানবেন এই গীতায় লেখা আছে, যদি দেখেন আপনি যুধিষ্ঠির এবং পঞ্চপাণ্ডব যখন 13 বছর বনবাস যাপন করেছিল তখন তারা খুব কষ্টের মধ্যে ছিল। ঠিক ওই সময় কৌরবরা এই ভোগ বিলাস উন্মত্ততা একটা জীবন কাটাচ্ছিল। অর্থাৎ একদিকে 13 বছরের বনবাসে কষ্টে ছিল পঞ্চপাণ্ডব, অর্জুন, ভীম সহোদররা, অন্যদিকে কৌরবরা নাকি খুব উদযাপনের মাধ্যমে কাটাচ্ছিল। কিন্তু এই কষ্টের জন্য তাদের কিন্তু তাদের যে উল্লাস, সেই উল্লাস যে কতটা ক্ষতিকারক, সেই উল্লাস যে কতটা ভয়ানক, সেটি তারা যে অন্যায় করেছেন সেই অন্যায় দেখেও কিন্তু ওই সময় চুপ ছিলেন অনেকে। ফলে আলটিমেটলি যে কুরুক্ষেত্র যুদ্ধ হয়েছিল, যারা চুপ ছিলেন তাদের কাজকর্ম কিন্তু ওই সময় কার্যকারী হয়নি। আপনি যদি আরও ভেবে দেখেন, আমি একটুখানি আপনাদেরকে আরও ডিটেলিংয়ে যদি বলি, তাহলে দেখবেন এই যে চুপ করে থাকার প্রবণতা, আলটিমেটলি এটাই যে সবচেয়ে বড় ক্ষতিকর একটা জিনিস, তা কিন্তু গীতাতে লেখা আছে।
আপনারা জানেন যে পাপ ভীষ্ম দ্রোণাচার্যরা একসময় করেছিলেন, অর্থাৎ কৌরবদের এই উন্মাসিকতা পাগলামো দেখেও তারা চুপ ছিলেন, ফলে কুরুক্ষেত্র যুদ্ধে এদের বীরত্ব কোনোদিন কাজে আসেনি। পরবর্তীকালে কৌরবরাও নাকি দ্রৌপদীর অভিশাপ সহ একাধিক কর্মফলের জন্য বিলীন হয়ে যায়, অর্থাৎ তারা যুদ্ধে হেরে গেছিল। অর্থাৎ আপনি যদি কর্ম করেন, সেই কর্মের ফল কিন্তু আপনি যুদ্ধের শেষে পাবেন, এবং অন্যায় দেখে যদি চুপ করে থাকেন তাহলে যে অন্যায় করছে তার থেকে বড় পাপ কিন্তু আপনি করছেন। খুব ইন্টারেস্টিং আমার লাগলো, অন্তত বর্তমান সময়ের প্রেক্ষাপটে অনেক টিভির মিডিয়া, অনেক সাধারণ মানুষ অনেক অন্যায় দেখেও চুপ করে আছে। গীতাতে কিন্তু বলা আছে এই কর্মফল কোনো না কোনো দিন তাদের কিন্তু পেতে হয়। গীতাতে পরবর্তীকালে বলা আছে সংযত আচরণ করা দরকার, অর্থাৎ সংযত মানে আপনাকে বিনয়ী হতে হবে, ভালো মানুষের সঙ্গে ব্যবহার করতে হবে, আপনার সবার সঙ্গে কাইন্ডনেস দেখাতে হবে। কিন্তু এটাও বলা আছে যদি কেউ আপনার সঙ্গে অভদ্রতা বা অসভ্যতামি করে তাহলে তাকে সেই ভাষাতেই জবাব দিতে হবে। কিন্তু মনে রাখতে হবে আপনার জবাবের জন্য যেন অন্য কোনো নিরীহ প্রাণী বা অন্য কোনো নিরীহ মানুষ যেন আহত না হন। অর্থাৎ মানুষের জীবনের জন্য সংযত আচরণ করা বড় হওয়ার জন্য অন্যতম একটা চাবিকাঠি বলে গীতাতে কিন্তু বর্ণিত আছে। শুধু তাই নয়, পরবর্তীকালে আপনি যদি দেখেন গীতার বিভিন্ন শ্লোক, কিছু ক্ষেত্রে বলা আছে যা হয় ভালোর জন্যই, অর্থাৎ আজকে যেটা মনে হচ্ছে খারাপ, কালকে মানুষ বুঝতে পারবেন এটার পিছনে কত বড় একটা ভালো সত্য বা পরীক্ষিত সত্য লুকিয়েছিল, যা হয়তো 10 বছর নয় 100 বছর পরেও এই সমাজে কিন্তু এস্টাবলিশড হতে পারে। ধ্যান এবং সাধনা দেয় অন্তরের শান্তি, যেটা ডাক্তাররা বিভিন্ন ক্ষেত্রে বলেন মেডিটেশন করা, মেডিটেশন করা, অনেক বেশি আমাদের ধ্যান করা দরকার। আমাদের ছটফটে একটা মন, আমাদের এত স্ট্রেস, এত ক্লান্তি, সব কিছু দূর হতে পারে কিন্তু ধ্যানে। এবং পুরনো আয়ুর্বেদ শাস্ত্র যদি দেখেন, বিভিন্ন মুনি ঋষিরাও ধ্যান করতে বলেছেন। গীতাতেও কিন্তু লেখা আছে ধ্যান এবং সাধনাই অন্তরের শান্তি, অর্থাৎ মানুষকে শান্ত করতে পারে। গীতাতে এই কথা কিন্তু লেখা আছে। পরবর্তীকালে বলেছে খারাপ চিন্তা উপেক্ষা করুন, অর্থাৎ মানুষের ক্ষতি করতে পারেন এরকম চিন্তা, মানুষকে ছোট করতে পারেন, এই সকল চিন্তা কিন্তু আপনাকে উপেক্ষা করতে হবে। এবং আরও একটা জিনিস বলা হয়েছে শেষ দুটো পয়েন্ট, যে সব কিছুই পরিবর্তনশীল, অর্থাৎ যে সময়টা আপনারা দেখছেন সেটা কালকে পরিবর্তন হতে পারে। অর্থাৎ শেষ যে সময় এখন আছে সেই সময় নিয়ে অত্যাধিক আনন্দ করার দরকার নেই, কালকে সময় পরিবর্তন হবে। এবং সত্য চিরকালের, অর্থাৎ আপনি যদি বলেন সূর্য পূর্ব দিকে ওঠে পশ্চিম দিকে অস্ত যায়, এই সত্য যেমন চিরকাল ধরে আপনি খণ্ডাতে পারবেন না, ঠিক সেরকমই পৃথিবীর কোনো সত্য যা হয়তো আজকে প্রকাশিত হচ্ছে না, কাল কিন্তু সাধারণ মানুষের মনে প্রকাশিত হবেই। এই হলো গীতার বর্ণিত কিছু 10-12টা পয়েন্ট যেগুলো আমার মনে হয়েছে সাধারণ মানুষের কাছে তুলে ধরা উচিত। মানুষ ডিসাইড করুক গীতা পাঠ করা উচিত কি উচিত নয়। কিন্তু একটা কথা আমি বলতে চাই, এই যে 10-12টা পয়েন্ট আমাদের বর্তমান রাজনৈতিক নেতারা কতটা মেনে চলেন, অর্থাৎ তারা কি সবসময় সত্য কথা বলেন, তারা কি সব কিছুর প্রতিবাদ করতে পারেন, তারা একে নিজের কর্মের তাৎপর্য উপলব্ধি করতে পারেন? ধ্যান ধারণা আমি যদি সাইডে রেখেও ভাবি, তারা কি সত্যি সাধারণ মানুষের সঙ্গে বিনয়ের সঙ্গে ব্যবহার করেন? তারা কি জানেন না আমাদের এই সমাজ, এই কর্ম ফল কোনো না কোনো দিন ভোগ করতে হবে। বা এই সমাজ পরিবর্তনশীল, আজ অর্থাৎ আজকে যারা শাসকের আসনে আছেন কালকে তারা বিরোধিতার জায়গায় থাকবেন, তখন সাধারণ মানুষ কি তাদের ক্ষমা করবেন? গীতা নিয়ে অহেতুক রাজনীতি বা গীতার পাল্টা চণ্ডীপাঠ বা সংবিধান পাঠ এই সমাজে হতেই পারে, এই সমাজে পরবর্তীকালেও হবে। কিন্তু আলটিমেটলি গীতার এই বাণীগুলো কতটা ইম্পর্টেন্ট, কতটা সাধারণ মানুষ আত্ম উপলব্ধি স্তরে নিয়ে যেতে পারলো, সেটাই এই প্রতিবেদনের আমার মূল বিষয়। আমার মনে হয় গীতা পাঠের মধ্যে কোনো খারাপ জিনিস নেই। আর অহেতুক ধর্ম নিয়ে রাজনীতি কিংবা এক দল বলছেন কেন গীতাকে একটা মাস একটা জায়গা দেওয়া হচ্ছে, সেটা তো অসুবিধা কি আমি জানি না। সহেতুক যদি ব্রিগেড প্যারেড গ্রাউন্ড যদি রাজনীতির কারণে রাজনৈতিক সবার জন্য ব্যবহার করা হয়, গীতা যেখানে কোনো খারাপ জিনিস নেই, অন্তত মনুষ্য সমাজে উত্তরণের পথ আউড়ে দেয়, সেটা যদি সবার মধ্যে ছড়িয়ে দেওয়া হয়, সেটার মধ্যেও কি ভুল আমি জানি না। সমস্ত বিষয়টা একটা রাজনৈতিক উপকরণ হয়ে গেছে বলে আমার মনে হয়। এর মধ্যে একদল ভুল করছে, একদল ঠিক। কিন্তু আলটিমেটলি আমার যেটা মনে হচ্ছে, সাধারণ মানুষের কাছে গীতার যে বাণী যদি সকলের কাছে পৌঁছে দেওয়া হয় ধর্ম বর্ণ নির্বিশেষে, তাহলে একটা বেটার সমাজ, বেটার সোসাইটি এবং ভালো একটা ভবিষ্যৎ আমরা পেতেই পারি। অন্তত যে কথাগুলো শ্রীকৃষ্ণ নাকি গীতাতে বলে গেছেন, আমার মনে হয় মানুষ ভীষণ মাত্রায় ওই কথাগুলোকে অ্যাকসেপ্ট করা উচিত। অন্তত যেখানে ওপেনহাইমার, এপিজে আব্দুল কালামের মতো ব্যক্তিত্বরা গীতাকে বাইরে রেখে তাদের জীবনকে চালাতে পারেননি, সেখানে আমরা এই অডাসিটি কেন দেখাবো? কেন গীতাকে কেন্দ্র করে অহেতুক রাজনীতি করব? কেন মিডিয়ায় ডিবেট করব? কেন প্রাইম টাইম শো অর্গানাইজ করব? অন্তত গীতার কিছু কথা পড়ি, যদি মনে হয় এটা মনুষ্য সমাজকে ভুল দিকে নিয়ে যেতে পারে, তাহলে নয় এর বিরোধিতা করা যাবে। আপনারা কী ভাবছেন এটা নিয়ে নিঃসন্দেহে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।